মাধবদীতে আর্থ সামাজিক উন্নয়ন সংস্থা নতুন বাইপাস সড়ক নির্মাণ বন্ধের দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে। বিস্তারিত দেখুন মঞ্জুরুল আলম হীরার তথ্যচিত্রে। আজ দুপুরে মাধবদী আর্থ সামাজিক উন্নয়ন সংস্থার সাধারণ সম্পাদক চন্দন কুমার সাহা সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বলেন, নতুন শিমুলতলা থেকে পাঁচদোনা বাইপাস সড়ক নির্মাণের ফলে প্রাচ্যের মানচেস্টার মাধবদী ও শেখেরচর বাজারের ঐতিহ্য ধ্বংস হতে পারে। তিনি জানান, মাধবদী ও শেখেরচর এলাকার 75% কাপড়ের চাহিদা পূরণ হয় এবং এ শিল্পকে বাঁচাতে পুরাতন মহাসড়ক প্রশস্ত করার দাবি জানান। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন আমরা মাধবদীবাসী সংগঠনের আহ্বায়ক আনোয়ার হোসেন আনু, সভাপতি মোহাম্মদ আফজাল হোসেন এবং অন্যান্য সদস্যরা।
আমরা এটা 2019 সালে আমরা প্রতিষ্ঠা করেছি মাধবদী আর্থসামাজিক উন্নয়ন সংস্থা। আমরা করোনাকালীন সময়ে আমরা প্রথম মাধবদী সর্বপ্রথম আমরা করোনা ত্রাণ সামগ্রী আমরা বিতরণ করেছি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।